অনুষ্ঠান কেমন ছিল? How was the party? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, the party মানে অনুষ্ঠান। How was the party অর্থাৎ অনুষ্ঠান কেমন ছিল। আপনার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে আপনার, আইডিয়া মানে ধারণা, ইজ মানে হয়, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ আপনার ধারণা ভুল। যদি আপনি এটি আবার করেন। If you do this again. এখানে ইফ মানে যদি, ইউ মানে আপনি, ডু মানে করা, দিস মানে এটি, এগেইন মানে আবার। If you do this again অর্থাৎ যদি আপনি এটি আবার করেন। আমি তাকে ডাকবো। I will call him. এখানে আই মানে আমি, will call মানে ডাকবো, হিম মানে তাকে। I will call him অর্থাৎ আমি তাকে ডাকবো। সে আসছে। He is coming. এখানে হি মানে সে, কামিং মানে আসছে। He is coming অর্থাৎ সে আসছে। আমাকে এটা করতে দাও। Let me do it. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, ইট মানে এটা। Let me do it অর্থাৎ আমাকে এটা করতে দাও। আজ আমি খুব ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আজ আমি খুব ক্লান্ত। তুমি কেন রাগান্বিত? Why are you angry? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অ্যাংরি মানে রাগান্বিত। Why are you angry অর্থাৎ তুমি কেন রাগান্বিত। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি পরে আসব। I will come later. এখানে আই মানে আমি, will come মানে আসব, লেটার মানে পরে। I will come later অর্থাৎ আমি পরে আসব। এটা করবেন না। Don't do this. এখানে ডোন্ট মানে না, ডু মানে করা, দিস মানে এটা। Don't do this অর্থাৎ এটা করবেন না। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু।
I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। তুমি কখন যাবে? When will you go? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। When will you go অর্থাৎ তুমি কখন যাবে। অথবা বলতে পারেন When will you leave? When will you leave? আমি এখানে নতুন। I am new here. এখানে আই মানে আমি, নিউ মানে নতুন, হেয়ার মানে এখানে। I am new here অর্থাৎ আমি এখানে নতুন। তুমি কেন কাঁদছ? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছ। Why are you crying অর্থাৎ তুমি কেন কাঁদছ। তুমি বাইরে অপেক্ষা করো। You wait outside. এখানে ইউ মানে তুমি, ওয়েট মানে অপেক্ষা করা, আউটসাইড মানে বাইরে। You wait outside অর্থাৎ তুমি বাইরে অপেক্ষা করো। আমি যাচ্ছি। I am going. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি। I am going অর্থাৎ আমি যাচ্ছি। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। আমি এখন গৃহহীন। I am homeless now. এখানে আই মানে আমি, হোমলেস মানে গৃহহীন, নাও মানে এখন। I am homeless now অর্থাৎ আমি এখন গৃহহীন। আমাদের প্রমাণ দরকার। We need proof. এখানে উই মানে আমাদের, নিড মানে দরকার, প্রুফ মানে প্রমাণ। We need proof অর্থাৎ আমাদের প্রমাণ দরকার। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত। ভিতরে যেও না। Don't go inside. এখানে don't go মানে যেও না, ইনসাইড মানে ভিতরে। Don't go inside অর্থাৎ ভিতরে যেও না। আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই। আমি আমার কলম হারিয়েছি। I lost my pen. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, মাই মানে আমার, পেন মানে কলম। I lost my pen অর্থাৎ আমি আমার কলম হারিয়েছি। তুমি কি ওখানে? Are you there?
এখানে are you মানে তুমি কি, দেয়ার মানে ওখানে। Are you there অর্থাৎ তুমি কি ওখানে। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you মানে তুমি কি, বি মানে হওয়া, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। Will you be my friend অর্থাৎ তুমি কি আমার বন্ধু হবে। আমি যদি সেখানে যাই। If I will go there. এখানে ইফ মানে যদি, আই মানে আমি, will go মানে যাই, দেয়ার মানে সেখানে। If I will go there অর্থাৎ আমি যদি সেখানে যাই। আমি আপনার সাথে দেখা করব। I will meet you. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তুমি। I will meet you অর্থাৎ আমি আপনার সাথে দেখা করব। আমি কাজটি করব। I will do the work. এখানে আই মানে আমি, will do মানে করব, the work মানে কাজটি। I will do the work অর্থাৎ আমি কাজটি করব। আমি কাজটি করছি। I am doing the work. এখানে আই মানে আমি, ডুইং মানে করছি, the work মানে কাজটি। I am doing the work অর্থাৎ আমি কাজটি করছি। আমি কাজটি করছিলাম। I was doing the work. এখানে আই মানে আমি, ওয়াজ ডুইং মানে করছিলাম, the work মানে কাজটি। I was doing the work অর্থাৎ আমি কাজটি করছিলাম।